আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এটা আমার এগ্রো রিলেটেড প্রথম ভিডিও আমার এই চ্যানেলের জন্য। আশা করছি সবার অনেক ভালো লাগবে। এটা হচ্ছে আমার নার্সারি পুকুর। এই নার্সারি পুকুরে আছে 2 লিটার রেনু এবং রেনু ছাড়ার আমার সময় হয়েছে। আজকে 18তম দিন চলছে রেনুর বয়স। আমার রেনুর সাইজ এখানে একটু দেখা যেতে পারে। ইঞ্চি সাইজ চলে এসেছে আমার রেনুর, আপনারা সম্ভবত দেখতে পাননি। এখন আমি খাওয়াবো হচ্ছে দুইটি ডিমের কুসুম আছে এখানে। এখানে 14% জমিতে 3 ফিট গভীরতার পানিতে, মানে জলকরটা হচ্ছে 3 ফিট। আর আমি হচ্ছে খাওয়াই কেয়ারের স্পেশাল ফিড, যেটা পাউডার ফিডও বলা যায়। আর এখন হচ্ছে আমি দেব, এখন বাজে মোটামুটি 12টা 15, বেলা 12টা, দুইটা ডিমের কুসুম খাওয়াবো। দেখা যাক তাহলে আমি কিভাবে ডিমের কুসুমগুলো রেডি করি। তো বন্ধুরা, এখন হচ্ছে কুসুমের খাবারটা তৈরি করব বা যেভাবে প্রয়োগ করব। কুসুমটা হচ্ছে পানির সাথে মিশ্রণ করতে হবে, ঠিক এভাবেই। আমি আসলে এক হাত দিয়েই সব করছি। এভাবে মিশ্রণ করে এটা আপনারা অপশনাল হিসেবে রাখবেন বা প্রধান খাদ্য হিসেবে এটা দেওয়া যাবে না, এটা প্রোটিন হিসেবে দিতে পারেন, এক্সট্রা প্রোটিন হিসেবে। আমি যে খাবারটি খাওয়াচ্ছি সেটাতে প্রোটিন আছে অলরেডি। আর এটা হচ্ছে ব্যালেন্স ফুড দিচ্ছি। যদি কোনো কারণে আপনার মনে হয় যে মাছকে একটু এক্সট্রা খাবার আপনি প্রোভাইড করবেন আপনার রেনুকে, সেক্ষেত্রে আপনি এটা এভাবে মিশ্রণ করে দেন সমস্ত পুকুরে অথবা যে কোনো নির্দিষ্ট 2-3 জায়গায় আপনি ছিটিয়ে দেবেন। এক হাত দিয়ে আসলে ওইরকম স্মুথ হচ্ছে না, তারপর আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব। এই যে ঠিক এভাবেও দিতে পারেন অথবা ছিটিয়েও দিতে পারেন অন্য কোনোভাবে। তো বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আর এই ধরনের চাষ সম্পর্কিত এবং বিভিন্ন রকম রিলেটেড ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করছি সবাই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।